ভাবি, এখনো মন খারাপ করে বসে রইছো? মা না হয় তোমারে কইছে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে এই বাড়িতে তোমার খাওয়া বন্ধ, তাই বইলা এইভাবে বসে থাকবা?
ও, এটা সামান্য ব্যাপার, এক ওয়াক্ত নামাজ না পড়লে খাবার দিবে না, এটা কোন ধরনের নিয়ম? খোদার দুনিয়ায় কি সবাই নামাজ পড়ে? এমন অনেকের ঘর আছে পরিবারের একজন নামাজ পড়ে আর বাকি সবাই কেউ নামাজ পড়ে না। তাদের ঘরে রান্না বাড়া হয় না, তাদের ঘরে খাওয়া দাওয়া হয় না। ফাইজলামি শুরু করছে এটা।
ভাবি, মা যেটা বলছে তোমার ভালোর জন্য বলছে।
এই শোনো, আমার ভালোটা না আমি খুব ভালো বুঝি। আমি লেদা গুড়াগাড়া না, লেদা বাচ্চা না। আমি যথেষ্ট বড় হয়েছি, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে আছি, সংসার করতেছি। আমার ভালো মন্দটা আমি বুঝবো, তোমরা তো মাথা ঘামাও কেন?
বুঝতে পারছি মার কথায় তুমি অনেক কষ্ট পাইছো। একটা বার চিন্তা করে দেখো, আজকে তুমি অনেক ভালোভাবে আছো, সাইজা গুইজা আছো, পর্দা করো না, মাথায় কাপড় দাও না, কিন্তু একদিন তো তোমার বুড়া হইতে হইব, মরতে হইব। মরার পরে যাইয়া জাহান্নামের দোজখের যে আগুন, সেখানে যখন পুড়বা তখন কতটা কষ্ট হইব তুমি চিন্তা করছো?
এই শোনো, পেটটা আমার, খিদাটা আমার। তোমার পেটে যখন খিদা লাগে তুমিই তো খাও, তোমার পেট ভরে তুমি শান্তি পাও, তখন তো তোমার ভাগের খাবারটা তুমি অন্য কাউকে খাও না। তাহলে দোজকে গেলে আমি আগুনে পড়বো, তুমি নামাজ কালাম পড়ে বিদায় ব্যস্ত যাবা। ভাই তোমার নিজেরটা নিজে চিন্তা করো না। আমি ব্যস্ত যাই আর দোজকে যাই সেটা আমারটা আমি বুঝে নিব। আমার দোজকের শাস্তি তো তুমি ভোগ করবা না, যেটা তুমি ভোগ করবে না, তোমার মা ভোগ করবে না, সেটা নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? এত কথা বলো কেন আমার সাথে? আমার যেভাবে মন চায় আমি সেভাবে চলবো, আমি নামাজ পড়বো না, আমি এভাবেই চলবো, আমার ভালো লাগে, তাতে তোমার মার কি?
আচ্ছা ঠিক আছে, নামাজ আপনি পড়েন না, সমস্যা নেই। দুই দিন ধরে না খেয়ে আছেন, এইখানে বসে রয়েছেন, ভিতরে চলেন, কটা ভাত খাবেন।
আমি ভাত খাওয়া তো দূরের কথা, এই বাড়ির এক ফোঁটা পানিও স্পর্শ করব না, আমি কিচ্ছু খাবো না।
ভাবি রাগ করেন না, মা হয়তো বা তার দিক থেকে বলছে।
বলবে কেন? বলবে কেন আমাকে এই কথা? বিয়ে হয়ে কি আমি আজকে নতুন আসছি? সে কথায় কথায় খাওয়ানোর কথা দিবে কেন? কি সুন্দর করে এসে বলে নামাজ না পড়লে খাবার দিবে না, কেন সে খায় না?
আচ্ছা বুঝতে পারছি, আপনার অনেক রাগ হয়েছে দেখা খাবেন না, কিন্তু এটা কিন্তু ঠিক না। বাড়ির মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, কারো মনেই শান্তি নেই।
অশান্তিকে আমি সৃষ্টি করছি? অশান্তি তোমার মাই সৃষ্টি করছে। তোমার মাকে যেয়ে বলো আমি খাবো না, ঘরেও যাবো না, এই আমি এখানে বসছি, এখানে বসেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু জেদ ধরছেন কিছু খাবেন না, বাড়ির ভিতর যাবেন না, আমার সেখানে কিছু বলার নেই।
জোতা মাইরা গরু দান করতে আসছে, মাই জোতা মারে, মাইয়া গরু দান করে, অসহ্য পরিবার।
আম্মা,
কি
ভাবিরে কইলাম যে আপনি কিছু খাইয়ে নেন, উনি আমারে আরো 10 কথা শোনাই দিছে। আমার মনে হয় না উনি যে মানুষ, উনি আমাকে কথা শুনবো।
এই মেয়েটা যেদিন থেকে আমাকে বাড়ি আইছে সেদিন থেকে অশান্তি শুরু হয়েছে। আর এসব ভালো লাগে না। এত বোঝানোর পর যদি না বোঝে তাহলে কি বলা যায় বলতো দেখি?
আম্মা, উনি আসলে ছোটবেলা থেকে মনে হয় কখনো নামাজ পড়ে নাই। ওনার বাবা মা যদি ওনার নামাজ পড়া শিখাইতো তাহলে তুমি আমি তারে কন্ট্রোল করতে পারতাম, কিন্তু উনি তো কন্ট্রোল হইতেই চায় না। উনি মনে করতেছে এই জীবনটাই আসল জীবন, পরকাল বললে কিছুই নেই। উনি পরকালে ভয়ই করে না। যার ভিতরে পরকালের ভয় নাই তারে মা তুমি আমি কোনোদিনও বোঝাইতে পারবো না। তাই তারে তার মতো করে ছাইড়া দাও।
এটা কি সম্ভব? তুই ঠিকই বলছস, বোঝ মানরে বোঝ দেওয়া যায়, যে বোঝেই না তারে কি বোঝ দেব? তারপরেও তো আমাদের হাত শক্ত করে রাখাই লাগবো। আমরা যদি ছাইড়ে দেই তাহলে এই সংসারে আরো কত অশান্তি শুরু হবে তুই বুঝতে পারছস? আমরা সবাই একই রকম পরহেজগার, একজন যদি পরহেজগার না হয় আশেপাশে মানুষ কি বলবো, সম্মান থাকবো আমাকে? শোন মা, আমাকে শক্ত হাতে লাগাম ধরা লাগবো, যেভাবেই হোক ওরে বোঝাইতে হইব যে এই জীবন ক্ষণিকের জীবন, পরকালের জীবনটাই হচ্ছে দীর্ঘস্থায়ী। আর এই জন্য আমাদের আল্লাহকে ডাকতে হবে, নামাজ কালাম পড়তে হবে, কোরআন পড়তে হবে, সৎ পথে চলতে হবে। আস্তে আস্তে বোঝাইতে হবে, এত অধৈর্য হলে চলবো না। তুই ধৈর্য ধর, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে।
মা, সব কিছু ঠিক একদিন হইব তা আমি নিজেও জানি, কিন্তু কেন যেন মনে হয় ইনি থাকা অবস্থায় সব কিছু ঠিক হইব না। ওনার ব্যবহার, চাল চলন, আচার আচরণ, উনি অনেক উগ্র। ওনার সাথে যদি কেউ কথা বলে তার সাথে উনি খারাপ ব্যবহার করে। আর তাছাড়াও আজকে 2 দিন ধরে না খাইয়ে রয়েছে, কিচ্ছু মুখে দেয় নাই। আমার এখন কইয়া দিল সে নাকি ওখান থেকে উঠবো না, কোনো কিছু খাইবো না। এরকম করে যদি না খাইয়া থাকে একটা সময় তো অসুস্থ হয়ে যাইব। আর তারপরে যদি মরে যায় তখন সব দায় এবার আমাকে ফ্যামিলির ঘাড়ে এসে পড়বো। তাই আমি কইছিলাম কি আম্মা, আপনি ওনারে কিছু বললেন না, উনি যা খুশি তাই করুক, তারপর উনি খাক, খাওয়া দাওয়া না করলে অসুস্থ হয়ে।
আচ্ছা তুই এটা নিয়ে ঘরে যা, আমি তোর বাবা আর ভাইজানের সাথে কথা বলে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান শুনেন, চলাফেরা করতে গেলে অনেক কিছু মাইনা নিতে হয়, এখন কিচ্ছু করার নাই, মাইনা নিতে হইব।
সমস্যা না, তুমি চিন্তা করো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা হঠাৎ এখানে কিছু জরুরি কথা আছে নাকি?
বাধ্য হয়ে আসলাম বাবা।
কি হয়েছে আম্মা?
দেখো বাবা, যেদিন বৌমাকে এই বাড়িতে আনছি তারপরের দিন বৌমাকে আমি একটা কথা বলছি যে বৌমা, আমাদের বাড়িতে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি কেউ এক ওয়াক্ত নামাজ বাদ দেয় তাহলে সেই বেলার জন্য তার ভাত বন্ধ। আর সেই কথাটাই বৌমা ধরে বসে আছে, সে এক ওয়াক্ত নামাজও পড়বে না, এক বেলা ভাতও খাবে না। বাবা, এইভাবে যদি চলতে থাকে বৌমা তো মারা যাবে, তখন তো আমাদের ফাঁসির দড়ি গলায় ঝুলবে। বলো তো এখন আমি কি করি?
এই যে আম্মা দেখছেন, আমি কিন্তু প্রথমেই বলছি যে এই মেয়ে আমার পছন্দ না। কেন? এই মেয়ের মুখ দেখেই মনে হয় যে এই মেয়ে পশ্চিম দিকে কোনোদিন উষ্টা খায়া পরেও নাই। আর শোনেন আম্মা, আমার কিন্তু একটা অভিজ্ঞতা আছে, আমি পাতিল দেখলে বলতে পারি ওই পাতিলে কতজনের রান্না হয় এবং কয়জন খাইতে পারে।
মাহফুজ, তুমি সব কি বলছো? তুমি আমার শ্বশুরবাড়ি সম্পর্কে এরকম বাজে কথা বলতে পারো না। তুমি হয়তো জানো না, আমার শ্বশুর অনেক ভালো মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ভাইজান, নতুন নতুন বিয়ে করছেন তো আপনার কাছে সবকিছুই ভালো লাগবো। আপনার শ্বশুরই তো নামাজ পড়ে, ওই বাড়ির মধ্যে তো আর কেউ নামাজ পড়ে না।
কে বলেছে পড়ে না? যে আমার ছোট শালী, সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ও, সবাই নামাজের খবর আপনার কাছে আছে, শুধু আপনার বউ যে নামাজ পড়ে না এই খবরটা আপনার কাছে নাই।
তা হবে কেন আম্মা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের বৌমার সাথে কথা বলবো। আর মাহফুজ, এসব ব্যাপার নিয়ে কার কাছে না বললেই ভালো হয়। চলো যাই।
ভাইজান, আপনি নতুন নতুন বিয়ে করছেন, আপনার কাছে মনে হইব বউ আজকে না কালকে ভালো হইব, কালকে না পরশু ভালো হইব, পরশু না তরশু ভালো হইব, এইভাবে 5-10 বছর চলে যাইব, কিন্তু বউ আর ভালো হইব না। শোনেন, আমি একটা জিনিস চিন্তা করি কি, যে একটা বেনামাজি মেয়ের হাতের খাবার আপনার সারাটা জীবন খাইতে হইব। এর চেয়ে ভালো হয় কি আম্মা জানেন, চলেন আমরা মিলা জিলা ওই মেয়ের ওই মেয়ের বাপের বাড়িতে দিয়ে আসি।
কি বলবো কিছুই তো বুঝতে পারতেছি না। এইভাবে যদি দিনের পর দিন না খেয়ে থাকে আর এই মেয়েটা তো মারা যাবে। আমি বলি কি, তার চেয়ে ওকে বাড়িতে পাঠাই দিলেই ভালো হয়, তা না হলে ফাঁসির দড়ি নিয়ে আমাদের ঝুলতে হবে।
ঠিক আছে আম্মা, তাহলে চলেন এটাই করি।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে আয়।
বউ একটা গেলে বউ 4-5টাই, এইগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। দিয়ে পড়মু পরে যাওয়া হয়ে। ভাবি রেডি হন, রেডি হন। আমার শ্বশুর বাড়িতে যেহেতু আপনার ভাল লাগে না, এ বাড়িতে আপনার থাকার কোনো প্রয়োজন নাই, আপনার নিয়ে আপনার বাপের বাড়িতে দিয়ে আসি। রেডি হন।
হ্যাঁ, আমিও আর এই বাড়িতে থাকতে চাই না। যত তাড়াতাড়ি আমার বাপের বাড়িতে চলে যাব তত তাড়াতাড়ি আমি শান্তি পাবো। এক কাজ করো, আমার কাবিনের টাকাগুলো দিয়ে দাও, আমি আমার বাপের বাড়িতে চলে যাচ্ছি।
কি ব্যাপার ভাইজান, আপনি কি দেনমোহরের টাকা দেন নাই?
দেনমোহর টাকা দিয়ে দিয়েছি, বাসরাতেই তো আমি ওনাকে ওনার দেনমোহর টাকা বুঝিয়ে দিয়েছি।
এই তুমি কোথায় আমার দেন মোহরের টাকা আমাকে বুঝাই দিছো?
আমি তোমাকে বাসরাতে 1001 টাকা দিয়েছি না?
ওরে বাবা রে বাবা রে বাবা, 1001 টাকা আবার এখন বর্তমান যুগে কোনো কাবিন হইতে পারে নাকি? মিনিমাম কাবিন হইব 10 লাখ টাকা, কি এর 1001 টাকা?
ভাবি একটু আস্তে কথা বলেন, এই বাড়ির একটা মান সম্মান আছে। আপনার হয়তো বা মান সম্মান নাই, কিন্তু আমাদের সকলের কিন্তু একটা মান সম্মান আছে। আমরা সবাই আস্তে আস্তে কথা বলতে পছন্দ করি, কিন্তু আপনি যে এত জোরে জোরে কথা বলেন, আশেপাশের মানুষ শুনলে আমাদের জুতা দিয়ে বাড়ি দিবে।
জুতা দিয়ে তোমারে পিটানো উচিত। এই জামাইতে থাকো তো ঘর জামাই, ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবা। পণ্ডিতি দেখাইতে হইলে নিজের বাড়িতে গিয়ে পণ্ডিতি দেখাইবা।
বৌমা থামো, তুমি হয়তো জানো না তোমার দেনমোহর 1001 টাকায় ধরা হয়েছে।
ও আচ্ছা, তাহলে আপনারা পুরা পরিবার যে নামাজি পরিবার হুজুরগিরি দেখান, তাহলে এই হুজুরগিরিটা আমার কাবিনের বেলাও করছেন, এইখানে হুজুরগিরি দেখাইছেন। এই মা, কোনোদিন 1001 টাকা কাবিন হয়? আমার মতো মায়ের কাবিন মিনিমাম 10 লাখ টাকা হইব। আমার এই বাড়ি থেকে 10 লাখ টাকা দিব, এরপর আমি বাপের বাড়ি যাবো, এছাড়া আমি কোথাও যাবো না।
এটা কি ব্যবসা নাকি? হ্যাঁ, যে আপনি একটা কিছু চাইলেন, আপনি এক জায়গায় একটা বিয়ে করলেন, 10 লাখ টাকা কাবিন চাইলেন, আপনি দিল, আপনি আপনার বাপের বাড়িতে চলে গেলেন। ভাবি শোনেন, আপনি যে আমার ঘর জামাই বললেন, এটা কিন্তু আপনি ঠিক করেন নাই। আমি কিন্তু ঘর জামাই থাকি না, আমার কিন্তু বাড়ি ঘর আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, একজন স্বামী তার স্ত্রীকে যত টাকা পরিশোধ করতে পারবে তার সাধ্য অনুযায়ী কাবিনের টাকাটা দেওয়া হয়। আপনার বিয়ের মধ্যে 1001 টাকা কাবিন দেওয়া আছে এবং আপনাকে সেই টাকা পরিশোধ কইরা দেওয়া হয়েছে। সুতরাং আমরা এখন নিয়ে আপনার আপনার বাপের বাড়িতে দিয়ে আসবো।
বিয়েটা কি আমি তোমারে করছি না আমার জামাই রে কইছি? এত পক পক করো কে? আমার জামাই খাম্বার মতো খাড়া রয়েছে, আমার জামাই কথা কয় না, তুমি এত কথা কও কে? তোমার কথা কইলে তোমার বর লাগে গিয়া পটর পটর করো। আমার জীবনে তুমি নাক গলাবে না, তাহলে নাকটা কাইটা দেবো।
বৌমা, বৌমা আসতে।
গন।
আর সূর্য, তুই কিছু বলতেছস না কেন?
দেখো মা, তোমাদের মাঝখানে আমি কি বলবো? যে কথা নিয়ে ঝগড়া হচ্ছে অযথাই কথাটা নিয়ে আমরা বাড়াবাড়ি করছি, এটা আহামরি কিছু না। আর মুন্নি, তুমি বাড়ির বউ, মা হচ্ছে আমাদের সকলের মুরব্বী, উনি অনেক কিছুই বলতে পারে, অনেক ভুল ধরতে পারে, অনেক কিছু শুধরে দিতে পারে। তাই বলে এই না যে মুরব্বীদের মুখে মুখে কথা বলতে হবে।
দুনিয়ার এমন কোথাও লেখা নাই যে একজন মানুষ মুরব্বী হইছে বিদায় সে যা ইচ্ছা তা করতে পারে, হাজার অন্যায় করতে পারে, তার অন্যায় ধরা যাবে না, অন্যায় কথা রাখতেই হবে। কেন? তোমার মা মা ঠিক আছে, তোমার মাও তো একদিন এই বাড়ির বউ ছিল, তাহলে তোমার মা কেন আমার উপর এভাবে সবকিছু চাপাই দিবে? আমি তোমার মার সব সিদ্ধান্ত মানতে পারবো না, আমি নামাজ পড়তে পারবো না।
চুপ করো মুন্নি, তুমি আমার মায়ের ভুল ধরছো, কিন্তু নিজে ভুল করে অন্যকে দোষারোপ করছো, এটা মোটেও ঠিক করছো না। আর তুমি যেটা ভাবছো আমি ঠিকই বুঝতে পেরেছি, তোমার ভাবনা সম্পূর্ণ ভুল। আর যদি এমন কিছু ভেবে থাকো যে বিয়েটা ছেলে খেলা, তাহলে ভুল ভাবছো। ছেলে খেলা না, প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। আর তুমি যদি ভুল করে থাকো সেটা প্রায়শ্চিত্ত অবশ্যই তোমাকে করতে হবে।
শোনো, বিয়েটা ছেলে খেলা হোক কিংবা মেয়ে খেলা, আমার এত কিছু জানার দরকার নাই। আমার 10 লাখ টাকা দিবা, আমি সুন্দর করে বাপের বাড়িতে চলে যাবো। এছাড়া আমি এক পা ওই বাড়ি থেকে কোথাও নড়বো না।
কি ব্যাপার, এত চিল্লা চিল্লি কেন? ওই দূরের থেকে তোমাদের শব্দ শোনা যাইতেছে।
আব্বা, আপনার বৌমা দুদিন যাবৎ না খেয়ে আছে।
বৌমা না খাই রয়েছে? বৌমা, তুমি দুই দিন ধরে না খাইয়াছো কেন?
না খাই থাকবো না কি করবো আব্বা? আম্মা বলছে নামাজ না পড়লে এ ঘরে ভাত নাই, ভাত খেতে দিব না আমারে।
আরে আমি কথাটা ওইভাবে বলি নাই, আমি বলছি কি আমাদের পরিবারে একটা নিয়ম আছে, যদি একদিন এক বেলা কেউ নামাজ না পড়ে সেই বেলা তার ভাত বন্ধ। এইটা বলছি যাতে বৌমা নিয়মিত নামাজ পড়ে। আমি তো অন্য কোনো কিছু ভাইবা বলি নাই, কিন্তু বৌমা সেইটাকেই মানে আসল কথা ভাইবে দুই দিন ধরে না খাই আছে।
আহা, বৌমা নতুন বৌমা, ঠিক আছে, ঠিক হয়ে যাবে, নামাজ পড়বে তো, তার উপরে অত প্রেশার দিও না। আর একজনকে নামাজ পড়ার জন্য অত প্রেশার দিতে নাই, সে অটোমেটিক আস্তে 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 নামাজ পড়া শুরু করবে।
কি নামাজ পড়বো? কিসের নামাজ পড়বো? আপনারা যে নামাজ পড়েন আপনাদের নামাজ হয়? আপনারা কি মনে করেন যে আপনারা সহি শুদ্ধভাবে নামাজ পড়েন? নিজেদের নামাজ হয় না, নিজেরা এসে আমার উপর খবরদারি করে।
আব্বা, আমি তো ছোট মানুষ, তবে একটা কথা বলি, আপনাদের এই নতুন বৌমা যেভাবে কথা বলে, কথা তো না, এটা একটা রেডিওর মতো চলে। আমারে বলতেছে আমি নাকি এই বাড়িতে ঘর জামাই থাকি, আপনার সাথে বেয়াদবি করে কথা বলতেছে, এটা কোনো কথা হইলো আব্বা?
বৌমা, আসলে তুমি তো নতুন বৌমা আসছো আমাদের সংসারে, আস্তে আস্তে সবকিছু মানিয়ে নেও।
কিভাবে মানে নিব আব্বা? আম্মা এসে বলতেছে নামাজ না পড়লে খাওয়ান দিব না, এই গরজামাই এসে গড়গড় গড়গড় করে, দুদিন ধরে না খাই রয়েছে, আমার জামাই কিচ্ছু কয় না। আবার এখন এসে গরজামাই আমার করতেছে আমার নাকি আমার বাপের বাড়িতে দিয়ে আসতে যাবো, আমার জামাই খাম্বার মতো দাঁড়ায় রয়েছে, কিছু কয় না। কেন বিয়েটা আমি কারে করছি? আমার জামাইরে করি নাই, আপনার মেয়ের জামাই করছিলাম, তাহলে আপনার মায়ের জামাই গড়গড় করে কেন? মায়ও কিছু কয় না, প্রতিবাদ করে না। আমি এ বাড়িতে থাকবো না আব্বা, আপনার পোলাই যেহেতু কইছে আমার বাপের বাড়িতে দিয়ে আসবো, আমার 10 লাখ টাকা দিতে বলেন, কাবিনে টাকা দিতে বলেন, আমি চলে যাই।
বৌমা, মাথা গরম করো না, তোমার বাপের বাড়ি যদি দিয়ে আসতে হয় আমি নিজে তোমার সঙ্গে করে যেয়ে দিয়ে আসবো, তবুও কোনো অশান্তি নেই।
আব্বা, এ বাড়িতে যেহেতু আমি এত সমস্যা, তাহলে আপনি নিয়ে আমার বাপের বাড়িতে রাইখা আসেন।
আচ্ছা ঠিক আছে, কি করা যাবে, তুমি যখন সিদ্ধান্ত নিছো থাকবে না, চলো আমি তোমাকে দিয়ে আসি।
চলেন, এই বুল নামাজের বাড়িতে আমি আর এক পাও থাকবো না।
চিন্তা করে দেখছেন আম্মা, কথার কি ডাইস। আচ্ছা আম্মা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কি আমার ঘর জামাই হিসেবেই দেখেন?
না না বাবা, এই সব কথা কেন বলতেছো? কখনো কি বলছি আমরা?
তুমি আমার ভাই, এই বাড়িতে আমার ভাই হিসেবে আছো, ওসব কথা মাথায় নিও না তো। চলো ভিতরে চলো।
হ্যাঁ ভেতরে চল।
আম্মা ভিতরে চলো।
যে যখন সুযোগ পায় তখনই আমারে ঘর জামাই বলে। আমি এই যে নামাজ কালাম পড়ি, তবু মানুষের চোখে ভালো হইতে পারলাম না। নতুন বউ সেও আমার বলে আমি নাকি ঘর জামাই।
একটা রিক্সা নিয়ে ঘুরে গেলে কি হইতো আব্বা?
এই যে চলে আসছি,
ফুটতাই আমার হাঁটাই আনছেন এত দূর।
এই যে চলে আসছি।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
বিয়াই, কোনো খবরপত্র না দিয়া মায়ের নিয়ে এসে বললেন, আমারে কইলে তো আমিও গিয়ে নিয়ে আসতে পারতাম।
মানে হয়েছে না, মানে হয়েছে হুটহাট করে আসা হয়েছে তো, যে জন্য আপনাকে খবর দেওয়া হয় নাই।
হুট করে আসলেন মানে কি হয়েছে বলেন তো?
না আপনি অত চিন্তা করেন না, সেমন কিছু হয় নাই। মানে আপনার বিয়ে
তেমন কিছু হয় নাই কি আব্বা? তেমন কিছু হয় নাই কি আব্বা? জানো আমার শাশুড়ি কি করছে? ওনারা সবাই নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না কেন? এই জন্য আমার শাশুড়ি এসে বলতেছে, বৌমা তুমি এই বাড়িতে একবেলা নামাজ না পড়লে তোমার খাওয়ান বন্ধ। আমার দুদিন বাদ দেয় নাই, দুদিন না খাওয়াই রাখছে।
মারে, তোর শাশুড়ি তো খারাপ কিছু বলে নাই, নামাজের কথা বলছে, এটা এমন কি খারাপ কথা?
খারাপ কথা না এটা? খারাপ কথা না? আরে বাবা, ওরা কি ঠিক মতো নামাজ পড়তে পারে নাকি? ওরাই তো ভুলভাল নামাজ পড়ে। আর আমার নামাজ আমার আমল আমার সঙ্গে যাব। আমি নামাজ পড়লে পড়বো, না পড়লে না পড়বো। ওই মহিলা বলার কে? এই জন্য আমার শ্বশুর আমার এই বাড়িতে নিয়ে আসছে, আমি এখন থেকে এই বাড়িতেই থাকবো।
ওরা ভুলভাল নামাজ পড়ে এটা ওদের বিষয়, কিন্তু তুই শুদ্ধভাবে পড় তাইলেই তো হয়।
ওরা ভুলভাল পড়ে এটা যদি ওদের বিষয় হয়, তাহলে আমি নামাজ পড়ি না এটাও আমার বিষয়। আমি ওদের কথা মতো চলতে পারবো না। আমি আমার স্বামী, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার নন্দার জামাই সবাই বলে আসছি, আমার কাবিনে বিয়ে করছে, 10 লাখ টাকা আমারে দিব, আমি এই বাড়িতে থেকে যাবো। এই জীবন আমি আর ওই বাড়িতে যাবো না, আমি নামাজও পড়বো না।
বিয়ে আপনি কোনো চিন্তা করেন না। আসলে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করেন। আমি আল্লাহর কাছে দোয়া করি বৌমারে আল্লাহ হেদায়েত দান করুক। আর শোনেন, বৌমা মাথা ঠান্ডা হয়ে গেলে আপনি আমার খবর দিন, আমি এসে বৌমারে নিয়ে যাব।
বিয়াই, আপনি কিছু মনে করেন না, মেয়েরে বোধহয় আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। আপনি বাড়ি যান, আমি মেয়েরে বুঝাই বাজাই দেখি পাঠাইয়া দিতে পারি কিনা।
জি বিয়াই, তাহলে বৌমার মাথা ঠান্ডা হইলে আপনি আমার খবর দিন, আমি সসম্মানে আমার বৌমারে আমি নিয়ে যাব। তাহলে বিয়াই আমি আসি।
কি কোন বিয়াই, এই মাত্র আসলেন আর এখনই চলে যাবেন? চলেন ভিতরে চলেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, তারপরে যাবেন।
শুক্রিয়া বিয়াই, আরেকদিন এসে মোহন ভরে একসাথে খাবো। আজকে আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
এই তোর শাশুড়ি কি এমন খারাপ কথা বলছে? বলছে এক ওয়াক্ত নামাজ না পড়লে তোর খাওন বন্ধ।
বলবো কেন, বলবো কেন? আমার নামাজ আমার আমল, আমি পড়লে পড়বো, না পড়লে না পড়বো। আমার খাবার নিয়ে খোটা দেবো কেন? খাবার নিয়ে কথা বলবো কেন?
শোন, তোর শাশুড়ি এক ওয়াক্তে নামাজের কথা বলছে, আর আমি তোকে পাঁচ ওয়াক্তের কথা বলতেছি। তা যদি না পড়স তাহলে এইবারইও তোর খাওয়ান বন্ধ।
আমার কান বন্ধ হোক, তাতে কি হয়েছে? আমি কি খাওন রে ভয় পাই? দরকার হলে আমি গার্মেন্টসে কাজ করে ভাত খাবো, তাও আমি নামাজ পড়তে পারবো না।
দেখ, তুই খাওন রে ভয় পাইলি, কিন্তু আল্লাহ রে ভয় পাইলি না।
আমার দরকার নাই তো। আল্লাহকে আমি ভয় পাই না না পাই সেটা আমি খুব ভালো করেই জানি। আমি আল্লাহকে মানি, আল্লাহ একজন সেটাও আমি মানি, কিন্তু আমি কারো কথা মতো নামাজ পড়তে পারবো না।
দেখ মা, নামাজ পড়, আল্লাহর পথে ফিরে আয়।
আমার যেদিন মন সাই দিব সেদিন আমি নামাজ পড়বো। আমি কারোর জোরাজুরিতে কোনো কাজ করতে পারবো না। আমার উপর অর্ডার করবে কেন? আমার খাওয়ান বন্ধ করবে এরকম কথা বলবে কেন?
নামাজের কথা বলা এটা অর্ডার না। তুই নামাজ না পড়লে শ্বশুর বাড়িও পাবি না, বাপের বাড়িও পাবি না।
দরকার নেই আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি। কথা যে বলছি তোমার কান দেওয়া যায় নাই। দরকার হলে আমি গার্মেন্টসের চাকরি করে ভাত খাবো, তাও আমি কারো কথা মেনে চলতে পারবো না।
মারে, পাগলামি করিস না মা, মুরব্বীর কথা মাই না, নামাজ পড়।
ভাইজান,
মাহফুজ, হঠাৎ এখানে কিছু বলবে?
আপনি মন খারাপ করে দাঁড়ায় আছেন, এই জন্য আসলাম। শেফা বলতেছে আপনার কাছে আসার জন্য।
ভাইজান, যেহেতু ভাবি চলে গেছে, এখন তো আর মন খারাপ করে থেকে লাভ নাই। আমি মনে করি কি, তোমার এখন একটা বিয়ে করা উচিত।
শেফা বোন আমার, আমি জানি তুমি আমাকে নিয়ে অনেক ভাবো। সত্যি কথা বলতে কি, বিয়ে করাটা এখন ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সমস্যা সমাধান করা। আমার বউ চলে গেছে, এটা নিয়ে এলাকার মানুষ নানান ধরনের কথা বলছে, নানান গুঞ্জন ছড়াচ্ছে। অনেকে বলছে বউ রাখার ক্ষমতা নাকি আমার নেই। কি কারণে বউ চলে গেছে সে তো তুমি জানো, আমি জানি, আমাদের পরিবার জানে। কিন্তু লোকমুখের কথা কিভাবে বন্ধ করা যায়? তার চেয়ে ভালো একটা সমাধান বের করা।
ভাইজান, আমার কাছে কি মনে হয়, ভাবি যেহেতু আমাদের বাড়ি থেকে চলে গেছে, আপনিও এখন বিয়ে করতে চাচ্ছেন না। ভাবিকে আপনি অনেক ভালোবাসেন সেটা আমরা বুঝি। ভাবি ওই বাড়িতে আছে অনেক দিন যাবত, আর আপনারও ভাবিকে প্রয়োজন। আর আমার কাছে মনে হয় বিয়ের পর স্বামী স্ত্রীর দূরত্বটা কম থাকাটাই ভালো। তো আপনি যান, আপনি গিয়ে ভাবিকে নিয়ে আসেন।
দেখো ভাই, ঝামেলা যদ্দূর গড়িয়েছে আমার মনে হয় না আমি গেলেই সব সমাধান হবে। আম্মা খুব রাগ করে আছেন। আমি হুট করে গিয়ে তোমার ভাবিকে নিয়ে আসলে আম্মা আরও রেগে যাবেন।
ভাইজান, আম্মা এখন রেগে আছে ঠিকই, যদি ভাবি এসে মার কাছে ক্ষমা চায় এবং নামাজ কালাম পড়ে পর্দা করে, আমার মনে হয় মার রাগ অটোমেটিক ভেঙে যাবে।
আচ্ছা, এখন তো মানে মূল সমাধানটা হচ্ছে যে আগে ভাবিকে এই বাড়িতে আনতে হবে আর আম্মার রাগ কমাতে হবে। তাহলে চলো না আমরা তিনজন মিলে আম্মার কাছে যাই, গিয়ে তারপর আম্মাকে একটু রিকোয়েস্ট করি ভাবিকে যেন এই বাড়িতে আনা যায়।
জি চলেন।
আব্বা, আব্বা, আব্বা,
কিরে, তুই না গার্মেন্টসে চাকরি করতে গেলি, আবার ফিরাইলি কেন?
আব্বা, গার্মেন্টসে না গেলে বুঝতেই পারতাম না জীবনটা কত কঠিন। এই বাড়ি থেকে বের যদি না হইতাম তাহলে বুঝতাম না মানুষ কতটা লড়াই করে প্রতিনিয়ত, কতটা যুদ্ধ করে বেঁচে আসছে। প্রত্যেকদিন সকাল 6টা বাজে ঘুম থেকে উঠা রান্না বাড়া কইরা 8টার আগে গার্মেন্টসে যেয়ে পৌঁছাইতে হয়। আবার দুপুরে 1টা বাজে লাঞ্চ ব্রেক দেয়, 1 ঘন্টা মাত্র সময়। এর মধ্যে হাইটা বাসায় আইসা খাইয়া দেয়, আবার 2টা বাজে গিয়ে আব্বা অফিস করতে হয়। ছুটি হয় সে রাত 9টা 10টার সময়। ওভার টাইম করলে কখনো কখনো 12টা বাজে যায়। 12টা বাজে আইসা রাইন্দা বেড়া খাইয়া ঘুমায়া আব্বা আবার 6টা বাজে উঠতে হয়। এই কষ্ট আব্বা আমি আর করতে পারবো না।
কিন্তু এই বাড়িতেও তো তোর জায়গা নাই, তুই গার্মেন্টসে ফেরত আইস, আবার গার্মেন্টসে চলে যা।
এরকম ভাবে বইল না আব্বা। আমার শাশুড়ি প্রত্যেকদিন ফজরের ওয়াক্তে আমাকে ডাক দিত নামাজ পড়ার জন্য, কিন্তু ফজরের ওয়াক্তে আমার ঘুমটা বেশি আসে। এই ঘুম ভাঙার অলসতায় আমি কখনো ফজরের ওয়াক্তে নামাজ পড়তে উঠি নাই। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, সেই ফজরের ওয়াক্তে উঠাই আমার রান্না বাড়া কইরা ফ্রেশ ট্রেশ হইয়া সে হাইটা গার্মেন্টসে যাইতে হয়। এত কষ্ট আমি আর করতে পারবো না আব্বা। আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, সুন্দর করে সংসার করব। তুমি একটা কাজ করো, আমার আমার শ্বশুর বাড়িতে দিয়ে আসো। আমি আমার শ্বশুর শাশুড়ি স্বামী সবার কাছে ক্ষমা চেয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে ওই বাড়িতেই থাকবো।
আমি এখন কোন মুখ নিয়ে ওই বাড়িতে যাবো বল? তোর একমাত্র ভরসা আল্লাহ। তুই যা, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা কর, আল্লাহকে ডাক, আল্লাহই পারে তোর সংসার টিকায় রাখতে।
হ আব্বা, এতদিন আমি অনেক নাফরমানি কথা বলছি, কাফেরদের মতো কথা বলছি, আমি আমার ভুলগুলো বুঝতে পারছি। এখন থেকে আমি আজানের সাথে সাথে জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়বো, কোনো এক ওয়াক্ত নামাজও কায়জা করবো না। যত ব্যস্তই থাকি না কেন আগে নামাজ আদায় করবো, আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন আমার স্বামী সংসার আমাকে ফিরিয়ে দেয়। তুমি একটু দোয়া করো আব্বা আমার জন্য।
দোয়া করি, তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছস। ঠিক আছে মা, তুই ঘরে যা, রেস্ট ল, একটু পরে আজান দিব, উজু করে নামাজটা পড়ে নিস।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
আল্লাহ, তোমার কাছে অশেষ শুকরিয়া, তুমি আমার মেয়েটাকে হেদায়েত দান করছো। আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আব্বা আম্মা, আপনাদের কাছে আমি একটা প্রস্তাব রাখতে চাই।
কি প্রস্তাব?
দেখেন, আমরা তো ভাইজানকে নতুন বিয়ে করাইছি, হয়তোবা আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেজন্য ভাবি তার বাপের বাড়িতে চলে গেছে। ভাইজানের সাথে কথা বলে বুঝলাম ভাইজান ভাবিকে অনেক ভালোবাসে। আর আমার কাছে মনে হয় যেহেতু নতুন একটা সম্পর্ক হয়েছে, এর মধ্যে দূরত্বটা কম রাখাটাই উত্তম। তুমি কি বলো?
হ্যাঁ, উনি তো একদম ঠিক কথাই বলছে। ভাইজান বিয়ে করছে কিছুদিন হইল, এর মধ্যে বউর সাথে ঝগড়া নাড়াই করে বউ এই বাড়ি থেকে চলে গেছে। মানুষ এগুলো নিয়ে অনেক সমালোচনা করতেছে, অনেক অনেক রকম কথা বলতেছে। এরকম চলতে থাকলে আমাগো বাড়ির মান সম্মান কই যাইব, একটাবার আপনারা একটু চিন্তা করে দেখেন। আর তাছাড়াও উনি আগে যেভাবে চলাফেরা করছে, আমাগো বাড়িতে এসে আমাগো মতো করে চলতে পারে নাই, তাতে কি নতুন বউ যদি আবার বাড়িতে ফিরে আসে, আমরা যদি সবাই সুন্দর মতো করে বোঝাই, আমার মনে হয় উনি আমাগো কথা বুঝবো। মানুষ তো সবসময় একরকম থাকে না, মানুষ পরিবর্তনশীল। তাই কইছিলাম কি আম্মা, ভাবি তো রাগ করে এই বাড়ি ছেড়ে চলে গেছে, তার উপরেও আপনি অনেক রাইগে আছেন। ভাবি যদি এই বাড়িতে আসে, আমার মনে হয় আমরা সবাই মিলে তারে বুঝাইলে সে ভালো হয়ে যাবে। তারে আপনারা আনার ব্যবস্থা করেন।
তাইলে আমি একটা কাজ করি, আমি যাইয়ে বৌমারে নিয়ে আসি।
তুমি যাবা কেন? তুমি তো যাই বৌমাকে রাইখাই আসছো, আর তাছাড়া তুমি শ্বশুর, তুমি বৌমাকে কতটুকু বোঝাইতে পারবা? আমার মনে হয় যে গেলেই ভালো হয়, কারণ সূর্যর বউ, সূর্য যেভাবে বোঝাতে পারবে এরকম করে আমরা কেউই পারবো না। এই জন্য বলি সূর্যই যায় নিয়ে আসো।
তাহলে বাবা তুই যা, বৌমারে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আব্বা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি তো মসজিদের দিকে যাইতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা থাকো।
আমি অজু করে আসতেছি আব্বা,
আচ্ছা।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে?
হ্যাঁ আসছি, প্রায় অনেকক্ষণ হলো, তোমার অপেক্ষা করছিলাম।
ভেতরে গেলে না?
ভেতরে কোন মুখ নিয়ে যাব? সেই মুখ কি আমার আছে?
এরকম ভাবে বলছো কেন? শত হলেও তুমি তো আমার স্বামী। দুনিয়ার যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যে কোনো সময় তুমি আমার সামনে এসে অধিকার নিয়ে দাঁড়াতেই পারো। দেখো, আমিও তো কম ভুল করিনি। নামাজ এত শান্তির একটা জিনিস, আল্লাহর ফরিয়াদ করার জিনিস। সেই নামাজের কথা বলাতে আমি কত খারাপ খারাপ কথা বললাম তোমার বাবা মাকে, তোমার বোন জামাইকে, তোমাকে, এমনকি বাবার সাথে রাগ করেও আমি গার্মেন্টসে চাকরি করতাম। গার্মেন্টসে কাজ করে বুঝতে পেরেছি জীবন কত কঠিন। সেজন্য বাড়িতে ফিরে এসে তওবা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর নামাজের মাসলায় মোনাজাতে শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাপী বান্দা, গুনাহগার বান্দা আমি, আল্লাহ তুমি আমার মাফ করে দিয়ে আমার স্বামী, আমার সংসার আমাকে ফিরাই দাও। আল্লাহ মনে হয় আমার টাকা এতদিন কবুল করছে, তোমাকে আমার কাছে নিয়ে আসছে।
যাই হোক, আমি এখন বুঝতে পারছি তোমাদের বাড়িতে আসাটা আমার সার্থক হয়েছে। সত্যি আমি অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, খুব ভয়ে ভয়ে আসছি আমি, তোমাকে নিয়ে গেলে যদি আবার আগের মতো শুরু হয়। এখন দেখছি তুমি তো অনেক পাল্টে গেছো, তোমার মধ্যে অনেক পরিবর্তন আসছে। সত্যি আল্লাহ তোমাকে হেদায়েত করেছেন, শুক্র আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেরি না করে চলো আমার সাথে
কোথায়?
আমাদের বাড়িতে।
কি বলছো? এতদিন পরে তুমি এ বাড়িতে আসছো, তাছাড়া আব্বা দোকানে গেছে, আব্বার সাথে তুমি দেখা করবা না, তোমাকে একবেলা আমি রান্না করে খাওয়াবো না, না খেয়ে এ বাড়ি থেকে খালি মুখে আমাকে নিয়ে চলে যাবা, এটা হয় না। আব্বাই আসুক, আব্বার সাথে দেখা করে বিকেলে তুমি আর আমি একসাথে তোমাদের বাড়িতে ফিরে যাব। এখন ভেতরে চলো, ফ্রেশ হয়ে রেস্ট করবা।
আচ্ছা।